দেখুন, আমি যেটা চাই যে এই স্বাধীন বাংলাদেশে ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতাটা থাকবে, বাক স্বাধীনতাটা থাকবে এবং যে ঘটনাটা ঘটেছে এবং একজন নারী শিক্ষার্থী হিসেবে আমাকে যে উগ্র পরিস্থিতির শিকার হতে হয়েছে, হেনস্থা হতে হয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে জানানো এবং দেশবাসীকে জানানো, একই সাথে সেই বিষয়ে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ যারা আছেন তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারেরও দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং এই, এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা আছেন তার কাছেও আমি একটা চিঠি সেটা আমি জমা দিব।
আপনার সাথে আসলে
দেখুন, এখানে আমি আমার বক্তব্যে কিন্তু বিষয়টা এনেছি যে সেখানে আমাকে মানসিকভাবে এবং সামগ্রিক পরিস্থিতিতে আমাকে লাঞ্ছিত করা হয়েছে। এখানে একটা জনতার সামনে প্রায় হাজার খানেক শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল, সেখানে দুইবার ঘটনাটা ঘটে। তো এবং দ্বিতীয় দফা যখন ঘটনাটা ঘটে সেখানে যখন ভিসি স্যার উপস্থিত ছিলেন বা আরও অনেক শিক্ষক সেখানে উপস্থিত ছিলেন, তাদের উপস্থিতিতেই আমাকে লাঞ্ছিত করা হয়েছে এবং একদল উগ্র শিক্ষক তারা মানে এক শিক্ষার্থী তারা সেই কাণ্ডটি ঘটিয়েছেন এবং আরেক দল তারা আমাকে রক্ষা করেছে। তো সেই বিষয়টাই আমি আসলে এখানে জানাতে চেয়েছি। এবং রাজনীতির প্রশ্নে আসলে বিষয়টা যেটা, যে একজন মানুষ সে কোনো সংগঠন করবে কিনা সেটা কিন্তু তার সাংবিধানিক অধিকার, সেটা করার অধিকার যেটা, এবং সেটা তার ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতার প্রশ্ন, বাক স্বাধীনতার প্রশ্ন। এবং যে জুলাই গণ অভ্যুত্থানের উপরে আমরা দাঁড়িয়ে আছি, গত পনেরো বছরে কিন্তু আমাদের বাক স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ সরকারের আমলে। ফলে সেই যে না থাকা বাক স্বাধীনতা, মত প্রকাশ করতে না পারার যে কষ্ট, তার বিরুদ্ধে কিন্তু শত শত ছেলে মেয়েরা প্রাণ দিয়েছে, আমরাও লড়াই করেছি। ফলে আজকে সেই স্বাধীন বাংলাদেশ যখন আমরা বলছি, নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি, সেখানে আমি অবশ্যই এটা চাই যেখানে একজন ব্যক্তির, সেটা শুধু আমি না, অন্য যে কারো মত প্রকাশের স্বাধীনতাটা যেন থাকে, সেটা যে মতই হোক না কেন, সেটা যেন সে অন্তত প্রকাশ করতে পারে, কথাটা বলতে পারে, কথা বলার স্বাধীনতাটা থাকে এবং কোনো নারী শিক্ষার্থীকে যেন আর এভাবে লাঞ্ছিত হতে না হয়। এই হচ্ছে। আচ্ছা, আমি এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে গতকাল লিখিতভাবে অভিযোগপত্র জমা দিয়েছি, সেটা জমা দিয়েছি।
এমনিতে
সেটা আমি সঠিক বলতে পারছি না, মানে ব্যক্তিগতভাবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট করি, তো এখন তো আসলে আমি এখানে এসেছি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে।
আপনার আপনার পদবী কি আপনার? পদবী কি?
সেখানে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সভাপতির দায়িত্বে ছিলাম। তো এখন তো আসলে ফর্মালি যেহেতু রাজনীতি নিষিদ্ধ, আমাদের ক্যাম্পাসের কথা যদি বলি, ফলে সেটা আসলে এখন আর সাস্টেইন তো সেইভাবে করছে না, মানে সেই বিষয়টা। এখানে আমি আজকে একজন শিক্ষার্থী হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি।
এখন এখানে আমি শুধু আমার কথাটা বলতে চেয়েছি, আমি তো প্রতিনিধি দলের সাথেও যেতে চেয়েছিলাম শিক্ষকদের সাথে, সেটা তো আসলে হয়নি, সেখানেও একরকম বাধা আমাকে দেয়া হয়েছে। ফলে একজন ব্যক্তি হিসেবে আমি কি মনে করি সেটা শুধু আমি না, আরও অনেকেই থাকতে পারেন, সবাই কোনো একটা বিষয় সেটা মনে করতেও পারেন, সেটার যেমন তাদের স্বাধীনতা আছে, তেমনি পাশাপাশি অন্য একজনও যদি হয় তারও তো তার কথাটা বলবার স্বাধীনতাটা আছে। ফলে সে জায়গা থেকে আমি যেটা মনে করি, আমি যেটা বিশ্বাস করি, সেই কথাটাই আমি মনে করেছি সবার সামনে ব্যক্ত হওয়া প্রয়োজন। সেই জায়গা, সেই প্রয়োজন থেকেই আমি কথাগুলো বলতে গিয়েছি। বলতে প্রত্যেকটা মানুষেরই তো কথা বলবার স্বাধীনতার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা ছিল না গত পনেরো বছরে ছিল না, কিন্তু আমরা কিন্তু তখনও কথা বলতে পারতাম না স্বাধীনভাবে। আমাদেরকে যে কোনো কথা বলবার আগে ভাবতে হতো, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার আগে ভাবতে হতো মানুষকে। এই পরিস্থিতি তো ছিল। এখানে বিভিন্ন ধরনের আইনও ছিল, সেগুলো বিভিন্ন ধরনের প্রয়োগও আমরা দেখেছি। তো ফলে সে
না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুলতানা, আমি একজন মানে সাধারণ একজন।